এরা কত বড় খায়ের ছেলে আর শুয়ের বাচ্চা দেখুন, যে ধ্বনিতে একসময় স্বাধীনতার পেয়েছিলাম আমরা, যে বন্দে মাতরম এবং জয় হিন্দ ধ্বনিতে ব্রিটিশেরা কাঁপত, আজকে সেই ধ্বনি সংসদ ভবনে নিষিদ্ধ করা হচ্ছে। ভেবে দেখুন একবার, বাঙালির দুই বাঙালির দেওয়া দুই ধ্বনি, এক বন্দে মাতরম ঋষি বঙ্কিমচন্দ্রের আর এক জয় হিন্দ নেতাজি সুভাষচন্দ্র বোসের। এই দুই বাঙালির ধ্বনিকে, যে ধ্বনিকে ব্রিটিশেরা ভয় পেত, সেই ধ্বনিকে এখন ভয় পাচ্ছে এই গোবর চাটা গোমূত্র সেবীরা। তারা সংসদ ভবনে এই ধ্বনি দুটোকে নিষিদ্ধ করেছে। ভাবতে পারেন এরা কত বড় শুয়ের ছেলে বা শুয়ের বাচ্চা আর খায়ের ছেলে। কত গালাগাল দেবো এদেরকে, যতই গালাগাল দিই সবটাই কম পড়বে। এদেরকে কি করা উচিত আমি জানি না, কিন্তু এই নেতাজি এবং ঋষি বঙ্কিমচন্দ্রের অবমাননা, অসম্মান, অপমান দেখেও এর পরেও কিছু বাঙালি আছে, বেজন্মা বাঙালি আছে, যারা বিজেপিকে এই রাজ্যে আনতে চায়, যারা চায় বিজেপি এ রাজ্যে এসে যেভাবে নেতাজি এবং ঋষি বঙ্কিমচন্দ্রকে অপমান করছে, সেভাবেই নজরুল ইসলামকে করুক, সেভাবেই করুক রবীন্দ্রনাথ ঠাকুরকে, সেভাবেই করুক আমাদের সমরেশ বসু, বিষ্ণু দেকে। এরা এটাই চায়। সুকান্ত ভট্টাচার্যকে এরা অপমান করুক চায় এরা। তারপরেও এই খায়ের ছেলে আর শুয়ের বাচ্চারা বাংলায় বিজেপিকে আনতে চাইছে। ঘেন্না হয়, ধিৎকার হয়, কি বলবো, এদের রাগে গা মানে রিরি করছে। এদেরকে হাতের সামনে পেলে কি করতাম আমি জানি না, কিন্তু ভেবে দেখুন, বন্দে মাতরম জয় হিন্দ, সেটা সংসদ ভবনে ব্যান, উচ্চারণ করা যাবে না, এটা জয় শ্রীরাম বলা যাবে। এরপরেও বাঙালি চুপ করে থাকবে? এরপরেও কিছু বাঙালি এদের তাঁবেদারি করবে ওই দু একটা পদ আর কিছু টাকার জন্য? কি বলেন আপনারা? আমার তো রীতিমতো ঘেন্না লাগছে, খারাপ লাগছে এই ভেবে যে কিছু বাঙালি আছে এই দলটাকে আজও সমর্থন করছে। ছি।